আমরা যেহেতু ৩রা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছি এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার জবানবন্দিতে জানিয়েছেন, গত বছরের ৪ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের বৈঠক হয়েছিল। নতুন সরকার গঠনের পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে ওই আলোচনায় ইউনূসকে সরকার প্রধানের দায়িত্ব নেয়ার প্রস্তাবও দেওয়া হয়। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এ জবানবন্দি দেন নাহিদ।
তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী। ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল।
এনসিপির এই আহ্বায়ক জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা গত বছরের ৪ আগস্ট শাহবাগে অবস্থান ও বিক্ষোভ করেন। ওই দিনই ৬ August long march to Dhaka কর্মসূচি ঘোষণা করেন। তবে সেদিন কারফিউ ঘোষণা করে দেশব্যাপী ব্যাপক হত্যাযজ্ঞ চালায় হাসিনা সরকার।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করে।
তখন শিক্ষার্থীরা জানতে পারেন ৬ আগস্টের কর্মসূচি ব্যর্থ করার উদ্দেশ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে সরকার। একই সঙ্গে মোবাইল ফোন ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে। এছাড়া জানতে পারেন আন্দোলনের নেতৃত্বদানকারীদের হত্যা ও গুম করা হতে পারে, যার পরিপ্রেক্ষিতে মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্ট নির্ধারণ করা হয়।
আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি।
নাহিদ ইসলাম আরও জানান, ৫ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করার উদ্দেশ্যে সমন্বয়কদের পক্ষে অন্যান্য ছাত্র সংগঠন ও নাগরিক সমাজের সঙ্গে লিয়াজও করেছিলেন মাহফুজ আলম। এর আগে বুধবার বিকেল ৩টা থেকে ৩:৩০ পর্যন্ত ট্রাইব্যুনাল একে নাহিদের সাক্ষ্য গ্রহণ চলে। তবে শেষ না হওয়ায় বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি করেন ট্রাইব্যুনাল। এদিন ট্রাইব্যুনালের বিচার কাজের শুরুতেই অবশিষ্ট সাক্ষ্য দেন নাহিদ ইসলাম। দুপুরের পর তাকে জেরা করেছেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি।
Sharif Rahat, news desk, Hello Bangla.